আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের নতুন বই 2025-এর তো English for today English first পেপারে আজকে তোমাদের 36 নম্বর পেজে আমরা রয়েছি, ঠিক আছে? 36 নম্বর পেজ এবং 37 নম্বর পেজে মূলত রয়েছি। তো 36 নম্বর পেজে ইউনিট 4-এর দেখো লেসন 2 এখানে দেওয়া আছে, Using a dictionary, অর্থাৎ কীভাবে হচ্ছে dictionary আসলে ব্যবহার করতে হয় এ ব্যাপারে হচ্ছে আমাদেরকে একটা ই দেওয়া আছে, থিং দেওয়া আছে। আচ্ছা, তাহলে খেয়াল করো আমাদের লেসন 2 এ Using a dictionary, অর্থাৎ একটি অভিধান ব্যবহার কিভাবে করতে হয় এ ব্যাপারে লেখা আছে। তো এখানে দেখো এ নাম্বারে একটি দেওয়া আছে, a look at the question, কোশ্চেনের বা প্রশ্নের দিকে তাকান, অ্যান্ড এবং the text and talk about them in groups. তো এখানে আমাদেরকে বলতেছেন প্রশ্ন এবং পাঠ্যটি দেখুন এবং সেগুলো সম্পর্কে অর্থাৎ দয়া করে বলুন আর কি। তো চলো প্রথমটা যেটি দেওয়া আছে, have you come across this type of text before. তো এখানে আমাদেরকে বলতেছে আপনি কি আগে এই ধরনের টেক্সট দেখেছেন? কোন ধরনের টেক্সট? এই যে টেক্সটগুলো দেখা যাচ্ছে এই ধরনের টেক্সট কি আগে দেখেছে? চেক your reference, ঠিক আছে? এখানে দেখো বিভিন্ন ধরনের টেক্সট, এই ধরনের টেক্সট কিন্তু এটা কিন্তু dictionary এক অর্থাৎ এখান থেকে তুলে ধরা হয়েছে। তো এটাই বলতেছে আমাদেরকে যেটা আপনি কি এই ধরনের টেক্সট আগে কখনো দেখেছেন? তো এক নম্বর আনসারটা হচ্ছে আমরা এভাবে দিতে পারি, স্টুডেন্ট এ বলতেছে have you come across this type of text before, আপনি কি এই ধরনের আগে টেক্সট কখনো দেখেছেন? তো স্টুডেন্ট বি উত্তর দিতেছে কি ইয়েস, হ্যাঁ, I have come across this type of text before, মানে আমি আগেও এই ধরনের টেক্সট দেখেছি। এই যেটা আনসারটাটুকু এটুকু দিতে পারো আর কি, এটুকু। আচ্ছা, সেকেন্ড যে প্রশ্ন করছে, do you know what the text is about, আপনি কি জানেন পাঠ্যটি কি? Do you know, আপনি কি জানেন, what the text is about, পাঠ্যটি কি, দেখলে কি আপনি কি জানেন? তো অ্যান্সারটা হচ্ছে আমরা এভাবে দিতে পারি। তো এটা তো আমাদেরকে প্রশ্ন করছে, তো স্টুডেন্ট ডি প্রশ্ন এভাবে আনসারটা দিতেছে যে yes the text is about a dictionary, যে হ্যাঁ আমি পাঠ্যটি একটি অভিধান সম্পর্কে, ঠিক আছে। আচ্ছা, 3 নম্বর প্রশ্নটি দেখার আগে তোমাদের জন্য একটা দারুণ সুখবর, সেটি হচ্ছে যে ACS future school পক্ষ থেকে all in one preparation book একদম ফ্রিতে ডাউনলোড করতে পারতেছো পিডিএফ ফাইল। তো এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডিসক্রিপশনে দেখো আমি লিঙ্কটা দিয়ে দিছি। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তোমাকে এই পেজে নিয়ে আসবে। দেখো এটি তোমাদের কি হবে, সময় বাঁচাবে এবং পরীক্ষার প্রস্তুতি সহজ হবে, কনসেপ্ট হবে শক্তিশালী।
আর এখন তোমাদেরকে যেটা করতে হবে, এখানে যে শিক্ষার্থীর নাম দেওয়া আছে এখানে তোমার নামটা দিবা বাংলায়। আর তারপর হচ্ছে তোমাদের এখানে অষ্টম শ্রেণী, এখানে ক্লিক করবা, এখানে ক্লিক করবা। এরপর হচ্ছে এখানে তোমাদের ফোন নাম্বারটা দিতে হবে, ইংলিশে ফোন নাম্বারটা দিবা, তোমার বা তোমার অভিভাবকের যে কোনো ফোন নাম্বার দিলেই হবে। সাবমিট করবা, সাবমিট করার পর তোমার রেজিস্ট্রেশন হয়ে যাবে। তোমাকে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিবে, ওখান থেকে ক্লিক করে অষ্টম শ্রেণী দেখে তুমি হচ্ছে তোমার অনলাইন প্রিপারেশন বুকগুলো ডাউনলোড করতে পারবা, ঠিক আছে? অর্থাৎ তোমাদের সিকিউ এবং এমসিকিউ এবং এটি তোমাদের বই বলো বা গাইড বা একজন টিচারের কাজ করবে, খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো যাই হোক, তো এই ভিডিওটির কমেন্টে ভিডিওটির ডিসক্রিপশনে দেখো আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, তো সেখান থেকে প্রবেশ করে তোমরা হচ্ছে এটা ডাউনলোড করে নিতে পারো আর কি। আচ্ছা, 3 নম্বর বলছে what do you know about a dictionary? তো আপনি একটি অভিধান সম্পর্কে কি জানেন? তো আনসারটা হচ্ছে 3 নাম্বারটা এইভাবে দিবা, A dictionary is a book from where we can find the meaning of a word and it is arranged in alphabetical order. তো এটা হচ্ছে অভিধান হলো এমন একটি বই যেখান থেকে আমরা একটি শব্দের অর্থ খুঁজে পেতে পারি এবং এটি বর্ণানুক্রমিকভাবে সাজানো হয়। আচ্ছা, মানে বর্ণ অনুযায়ী সাজানো হয়, যেমন এ আগে, তারপরে বি, তারপরে সি, এভাবে আর কি। আচ্ছা, 4 নম্বর প্রশ্নটা পড়ছে what do you find in a dictionary? সেখানে বলছে যে আপনি একটি অভিধানে কি খুঁজে পান। এই অ্যান্সারটা হচ্ছে এভাবে দিবা যে I find spelling, meaning, parts of speech, synonym and antonyms of a word in dictionary. তো এখানে আনসারটা এভাবে দিতে পারো যে আমি একটি অভিধানে একটি শব্দের বানান, অর্থ, বক্তব্যের অংশ বা প্রতিশব্দ এবং বিপরীত শব্দ আর কি খুঁজে পাই। তো যাই হোক, এই ছিল তোমাদের মূলত আনসার, মূলত এই চারটা প্রশ্নের এভাবে দিবা। এটা হচ্ছে তোমাদের একটা নমুনা আর কি, dictionary একটা পেজ থেকে তোমাদের হচ্ছে তুলে ধরা হয়েছে, ঠিক আছে? কোনটা কোন শব্দ, তো শব্দের অর্থ, সিনোনিম, অ্যান্টোনিম, এই যে সিনোনিম দেওয়া আছে, ঠিক আছে, অ্যান্টোনিম দেওয়া আছে। তো এইভাবে এগুলো হচ্ছে মূলত dictionary বলা হয়। তো যা হোক, এই ছিল আজকের ক্লাস। 36 এবং 37 নম্বর পেজ সমাধান দেখলাম। তো পরবর্তী পর্বে 38 থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।